আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য লো বাজেট মিড বাজেটের ফোনগুলো রাখা আছে, অ্যাভেলেবেল আজকে পেয়ে যাবেন যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। অনায়াসে এখান থেকে আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে শাহাদাত ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অনেকদিন পরে দেখা, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে ইনশাল্লাহ প্রায় প্রতিটা ফোনের প্রায় সেভেন্টি পার্সেন্ট বা তার উপরে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, যাতে সবাই ফোন কিনতে পারে।
ইনশাল্লাহ, যাতে সবাই ফোন কিনতে পারে, ঠিক আছে। নির্বাচনের আগেই সবার হাতে একটা একটা করে স্মার্টফোন তুলে দিতে চাই, এই লক্ষ্যেই আমরা কাজ করবো ইনশাল্লাহ।
ওকে, সব লোকেশনটা বলে দিবেন।
শপ হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মল, একশো পঁচাশি নাম্বার পিলার আসলে মেট্রো রেলের আসলেই পেয়ে যাবেন এই মার্কেটটি। এবং এখানে এসে রংধনু শপিং মলের তৃতীয় তলায় অ্যাডভান্স টেকনোলজি তিনশো পনেরো এ।
ওকে, আসলে ভাইকে পেয়ে যাবেন, অথবা কিনতে অসুবিধা হলে কল করে দিবেন।
কল করে দিবেন। জি।
ওকে, আর অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা একটা আমাকে কল করে দিবেন আগে, তারপরে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিলে আমি হচ্ছে পাঠিয়ে দেবো। আপনাকে দুইশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে আপনি কুরিয়ার খরচ বাবদ।
ওকে ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে একটু লো বাজেট থেকে শুরু করছি আমি, ঠিক আছে।
ওকে,
প্রথমে আমি শুরু করছি ভিভো ওয়াই ইলেভেন থেকে।
ভিভো ওয়াই ইলেভেন,
পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, যারা একটু ব্যাটারিটাতে একটু বেশি ব্যাকআপ চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা হবে একটা বেস্ট সলিউশন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা বেস্ট সলিউশন, কালার কোয়ান্টিটি আছে কিন্তু হিউজ পরিমাণে, ঠিক আছে।
ওকে,
আপনারা দেখতে পারেন কালার কোয়ান্টিটি, যে কোনো কালার চান নিতে পারেন।
যে কোনো কালার চান নিতে পারেন। ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় জিবি একশো আঠাশ জিবির ফোনটা ভেরিয়েন্টটা পাচ্ছেন অনলি পাঁচ হাজার চারশো টাকাতে ভাইয়া।
পাঁচ হাজার চারশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন.
পাঁচ হাজার ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি কিন্তু, ঠিক আছে।
Okay,
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি Oppo A three S, colour quantity huge পরিমাণে আছে, ঠিক আছে।
Oppo A three S, okay,
এটা আছে চার জিবি চৌষট্টি, চার হাজার এমএইচের ব্যাটারি আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, সরি এটা ছয় জিবি একশো আঠাশ জিবি কোয়ান্টিটি আছে, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
আচ্ছা, কোয়ান্টিটি আছে প্রচুর। ওকে,
কালার কালার কম্বিনেশন আছে, ঠিক আছে, দেখে নিতে পারেন। এটা পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন অপো এ থ্রি এস, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
পাঁচ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
সাথে পেয়ে যাচ্ছেন অপো এ ফাইভ এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে।
Oppo A five S, okay
এটা পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো পাঁচশো টাকা, পিছনে ফিঙ্গার সহকারে ফিঙ্গারপ্রিন্ট হয়ে যাবেন।
ওকে, এটার পেছনে আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
জি, এরপরে চলে যাচ্ছি আমি একটা পরিচিত phone Vivo Y seventeen, Y seventeen, হ্যাঁ, এটাও পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ভেরিয়েন্ট হয়ে থাকে, দুইটা ভেরিয়েন্ট, কালার কম্বিনেশন আছে, ঠিক আছে।
তারপর Vivo Y seventeen, ওকে,
পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার আটশো টাকাতে ভাইয়া, পাঁচ হাজার আটশো টাকা থেকে, ঠিক আছে।
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা ওয়াই সতেরো।
ক্যামেরা কোয়ান্টিটি কিন্তু খুবই সুন্দর হবে এবং লং টার্ম ইউজের জন্য, ঠিক আছে।
তারপর
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমি ভিভো ভি পনেরো, ভিভো ভি পনেরো পপ আপ ক্যামেরার একটা ফোন, খুবই সুন্দর ডিসপ্লে ক্যামেরার জন্য, এটা ক্যামেরা কোয়ালিটি এটা ভালো খুবই, ঠিক আছে।
ভিভো পনেরো, ওকে,
এটা পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকাতে।
সাত হাজার পাঁচশো,
আচ্ছা জি, সাত হাজার পাঁচশো টাকাতে, ঠিক Vivo V fifteen.
ভিভো ভি V fifteen,
এরপর একটা ফাইভ জি সেট দেখাই একটু ভাইয়া আজকে, Oppo A fifty six five G, ঠিক আছে, five G জি, চার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট এটা কিন্তু, ঠিক আছে।
A fifty six five G. হুম
কালার কম্বিনেশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, দারুণ ক্যামেরা সহকারে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকাতে, সাত হাজার পাঁচশো টাকাতে, ঠিক আছে, A fifty six five G five five G phone five পাঁচ হাজার টাকাতে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, সাত হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমি
ভিভো ওয়াই উনিশ, হ্যাঁ,
ভিভো ওয়াই উনিশ, হ্যাঁ ওয়াই উনিশে, ভিভো ওয়াই উনিশ যেমন ছয় জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এটা ফোনটা, হ্যাঁ আটশো জিবি কালার কম্বিনেশন আছে, খুব সুন্দর, ঠিক আছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
পেয়ে যাচ্ছেন অনলি সাত
কত?
ছয় হাজার পাঁচশো টাকাতে, ছয় হাজার পাঁচশো টাকাতে থাকবে এটা ইনশাল্লাহ।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর Vivo S one, okay,
আচ্ছা, এরপর চলে যাচ্ছি এস ওয়ানে, ঠিক আছে, Vivo S one আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display display fingerprint আছে, ঠিক আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লেটা কিন্তু, ঠিক আছে, ক্যামেরার কন্ডিশনটা খুবই ভালো, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকাতে, আট হাজার টাকাতে।
অনলি আট হাজার টাকা, আট হাজার,
আচ্ছা, আরও দুশো টাকা ছাড় থাকবে এটার জন্য, ঠিক আছে, সাত হাজার আটশো টাকাতে থাকবে এটা।
সাত হাজার আটশো।
হুম, ভিভো এস ওয়ান, হ্যাঁ, তারা চাচ্ছেন যে ভিভো এস ওয়ান প্রোর জন্য, ঠিক আছে, তারা এটা নিতে পারেন, ঠিক আছে, সিমিলার কন্ডিশন, তাহলে তিনটে ক্যামেরা আছে পিছনে, ঠিক আছে, এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্টের সিমিলার দামে পেয়ে যাচ্ছেন সাত হাজার আটশো টাকায় অনলি, আট সাত হাজার আটশো টাকা।
ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাত হাজার আটশো। আচ্ছা, এটা তো super AMOLED display এবং in display finger.
Super AMOLED display, in display fingerprint দেওয়া আছে এটাতেও, ঠিক আছে।
তারপর
এরপরে চলে এসেছি Vivo Y seventeen S five G, এটা এটা আট জিবি দুশো, হ্যাঁ হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোনটি, কালার কম্বিনেশন আছে, খুব সুন্দর একটা ফোন পেয়ে যাচ্ছেন আপনি অনলি আট হাজার টাকায়, আট হাজার টাকাতে
Y seventy S five G, okay, হুম আট হাজার টাকায়। আচ্ছা, ওয়াই সেভেন্টি এস আট হাজার টাকা হলে নিতে পারেন।
ওয়াই সেভেন্টি এস। এবার চলে যাচ্ছি Y fifty, Vivo Y fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, কালার কম্বিনেশন আছে, দারুণ ক্যামেরা, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি আছে, তিনটা ক্যামেরা কিন্তু এটার পিছনে, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার দুশো টাকাতে, আট হাজার দুইশো টাকাতে, ওয়াই আট হাজার দুইশো টাকা, একশো আঠাশ জিবি।
Vivo Y fifty, ওকে, আচ্ছা, আট হাজার দুইশো। ওকে, ওয়াই ফিফটি আট হাজার দুইশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি। তারপর
আচ্ছা, চলে যাচ্ছি Vivo Y twenty S, ঠিক আছে, Y twenty S আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দারুণ একটা ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকাতে, আট হাজার থাকবে এটা, ওটাও আট হাজার থাকবে, জি, আট হাজার টাকা থাকবে, জি।
Vivo Y twenty S কত? আট হাজার পাঁচশো। এটাও আট হাজার টাকা ওয়াই টোয়েন্টি এস। তারপর
তারপর চলে যাচ্ছি রিয়েলমি, একটু ফোন দেখাই তারপর ভাইয়া, Realme Realme seven, Realme seven five G, জি রিয়েলমি সেভেন ফাইভ জি, এটা আট দুশো ছাপ্পান্ন জিবির একটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকাতে, নয় হাজার পাঁচশো টাকাতে।
Realme seven five G, হুম নয় হাজার পাঁচশো। Realme seven five G, Realme eight five G,
হ্যাঁ, Realme eight five G আছে, ঠিক আছে, এইট ফাইভ জি আছে, এটাও নিতে পারেন, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন, আট জিবি পাঁচশো বারো মনে হচ্ছে এটা, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, ফাইভ জি সেট, এটা পেয়ে যাচ্ছেন আট হাজার আটশো টাকায়, আট হাজার আটশো টাকা, sorry sorry নয় আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা এতে থাকলো।
okay, আট হাজার আটশো। Okay, Realme eight five G আট হাজার আটশো।
আচ্ছা, Realme ten five G, ten five G, জি Realme ten five G, এটা পেয়ে যাচ্ছেন ছয় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টের একটি ফোন, ঠিক আছে, কালার কম্বিনেশন আছে কিন্তু এটার, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকাতে।
Realme ten five G, okay okay, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকাতে। আচ্ছা, চলে যাচ্ছি Redmi thirteen C five G.
Thirteen C five G.
Redmi thirteen C five G, আট জিবি পাঁচশো বারো।
আট জিবি পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, পাঁচশো জিবি ফাইভ জি পেয়ে যাচ্ছেন। সেটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএচের ব্যাটারি সহকারে পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকাতে।
তারপর?
এরপর যাচ্ছি Redmi thirteen C Four G, হ্যাঁ, এটা ফোর জিটার কালার কম্বিনেশন আছে কিন্তু এটা বেশ কিছু, ঠিক আছে?
thirteen C four G.
এটা পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকাতে।
কত? নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকাতে। আচ্ছা, আরো দুশো টাকাতে এটা ছাড় থাকবে, ঠিক আছে? নয় হাজার তিনশো টাকা থাকবে।
নয় হাজার তিনশো।
নয় হাজার তিনশো টাকাতে। আচ্ছা, চলে যাচ্ছি Redmi note eight, colour combination দুইটা, নোট এইট।
ওকে
ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে আপনার, ঠিক আছে? এটা হচ্ছে চার হাজার এমএএইচের ব্যাটারি দেওয়া আছে, কোয়ান্টাম স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে। গেমিং এর জন্য এটা কিন্তু খুবই ভালো একটা ডিভাইস।
ওকে
ঠিক আছে, পেয়ে যাচ্ছেন অনলি
কত ভাই?
আট হাজার টাকাতে।
আট হাজার টাকা।
জি। আট হাজার পাঁচশো, আট হাজার টাকাতে।
Note eight আট হাজার টাকা।
এরপরে চলে যাচ্ছি note five, note five pro.
Note
note five pro ছয় জিবি একশো আঠাশ জিবি, মেটাল বডি কিন্তু এটা চার্জ দিলে খুবই সুন্দর থাকবে এবং আহ, হাতে পড়- হাত থেকে পড়লেও ভাঙবে না।
হুম।
ঠিক আছে, পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার দুইশো টাকাতে।
Only সাত হাজার দুইশো।
জি, সাত হাজার দুইশো টাকাতে।
তারপর?
এরপরে চলে যাচ্ছি Redmi note seven Pro।
note Seven pro.
Note seven pro, note seven pro আট ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে? ইন্ডিয়া আপনার পেয়ে যাচ্ছেন চার হাজার এমএচের ব্যাটারি এবং স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং এর জন্য এটা ভালো, এটা ভালো ডিভাইস, ঠিক আছে? পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার আটশো টাকাতে।
সাত হাজার সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকাতে।
ওকে
ঠিক আছে। আচ্ছা, চলে যাচ্ছি Oppo A fifty seven five G.
A fifty
A fifty seven five G, ছয় জিবি একশো আঠাশ জিবি একটি ফোন। ক্যামেরাটা কোয়ালিটি খুবই সুন্দর, পাঁচ হাজার এমএচের ব্যাটারি দেওয়া আছে।
ওকে
ঠিক আছে, ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকাতে।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকাতে।
নয় হাজার পাঁচশো টাকা A fifty seven five G.
A fifty seven five G, জি, দুইটা কালার আছে। এরপরে চলে যাচ্ছি Reno Z, Oppo Reno Z.
Oppo Reno Z.
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এটা।
Okay.
In display fingerprint, super AMOLED display আছে, ঠিক আছে?
হুম।
পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকাতে।
নয় হাজার পাঁচশো।
জি জি নয় হাজার পাঁচশো টাকাতে রেনো জেড। আচ্ছা, চলে যাচ্ছি Reno Z two, pop up ক্যামেরার Camera, হ্যাঁ, Oppo Reno Z two pop up ক্যামেরার ফোন।
Oppo Reno Z। Reno Z।
এটা কালার কম্বিনেশন আছে, দেওয়া যাবে, ঠিক আছে? এটা আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে পাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো টাকাতে।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকাতে।
ওকে, তারপর?
আচ্ছা, চলে যাচ্ছি Oppo A ninety three five G, ঠিক আছে?
A ninety
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন কিন্তু।
আট জিবি দুশো
আট জিবি দুশো ছাপ্পান্ন G B,
side mounted
side mounted finger আছে, হ্যাঁ, C C
Type C.
Type C port charger আছে, ঠিক আছে? পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকাতে।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকাতে। Oppo A nine.
A nine twenty.
Oppo A nine twenty twenty, আট দুশো ছাপ্পান্ন জিবি। এটাও কিন্তু খুব ভালো একটা ফোন, কোয়ালিটির ফোন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি আছে, পিছনে ফিঙ্গার সহকারে।
ওকে
ঠিক আছে, পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকাতে।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকাতে। A fifty three.
Oppo A fifty three.
Oppo A fifty three, দুইটা কালার কম্বিনেশন আছে কিন্তু।
ওকে
ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি দুশো আট জিবি দুশো ছাপ্পান্ন, হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন। ওকে
ঠিক আছে, তিনটা ক্যামেরা, পিছনে ফিঙ্গার ফিঙ্গার পাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকাতে।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকাতে।
তারপর?
ঠিক আছে। আচ্ছা, Oppo A fifty seven.
Okay
A four seventy four.
A seventy Five G, okay,
A Seventy four five G, G A seventy four five G এটা পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার নয়শো টাকায়।
আট হাজার নয়শো, A seventy four five G,
জি, আট হাজার নয়শো। A seventy seven আছে আমার কাছে, A seventy seven five G, এটা যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাইড মাউন্টেড ফিঙ্গার সহকারে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকাতে।
A seventy seven five G, okay, হুম, নয় হাজার পাঁচশো,
জি, নয় হাজার পাঁচশো টাকাতে। আর কিছু লো কোয়ালিটির আছে, ভিভো ওয়াই এইটি ফাইভ, ঠিক আছে, colour condition আছে আমার কাছে, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন অনলি পাঁচ চার হাজার আটশো টাকাতে।
Y eighty five, okay, only চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকাতে ফোন কিন্তু স্মার্টফোন, ঠিক আছে।
তারপর
চলে যাচ্ছে ওয়াই নাইনটি ফাইভ, ছয় জিবি একশো আট জিবি অনলি পাঁচ হাজার টাকাতে, পাঁচ হাজার টাকাতে Y ninety five.
ওয়াই নাইনটি ফাইভ, পাঁচ হাজার টাকা, Y ninety five,
এরপরে চলে যাচ্ছি আমি Y ninety three, Y ninety three ওটা ফিঙ্গার নাই, ঠিক আছে, আপনি ফেস লক পাবেন, পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার সাতশো, চার হাজার সাতশো টাকাতে, চার হাজার সাতশো টাকাতে।
ninety three, okay, আট চার হাজার সাতশো,
এরপরে চলে যাচ্ছি একটা যাদের খুবই ইমার্জেন্সি দরকার, একটা ইমার্জেন্সি ফোন বলা যেতে পারে, ঠিক আছে, চার জিবি চৌষট্টি জিবির এমআই থ্রি, খুবই পরিচালিত একটা ফোন, আঠাশশো টাকায় অনলি, আঠাশশো টাকাতে মোবাইলের দামে ফোনটি পেয়ে যাবেন ইনশাল্লাহ, বাটন ফোনের দামে, ঠিক আছে।
আঠাইশশো টাকা। ওকে ওকে
এই ছিল আজকের মতো কালেকশন, ইনশাল্লাহ পরবর্তী কালেকশন নিয়ে আসার জন্য আরও ধন্যবাদ।
ওকে ওকে তো সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মল, তিনশো পনেরো এ শাহজাহান advance technology.
ওকে, আসলে ভাইকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল অ্যাডভান্স টেকনোলজির আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।